Good morning everybody, চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। শীতের সকালটা সবসময় আমার খুব ভালো লাগে, আর যদি ঘুম ভালো হয় তাহলে তো কথাই নেই, ফ্রেশ একটা মাইন্ড নিয়ে ঘুম থেকে উঠে পড়ি। আজকে আমার শুটিং আছে, এই জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠা লাগলো। এখন আমি ঘুম থেকে উঠে ভালোভাবে ফ্রেশ হব, ব্রেকফাস্ট করব, তারপর হচ্ছে গাড়ি আসলে আমি শুটিংয়ের জন্য বাসা থেকে বের হয়ে যাব। শীতের সকাল সবসময় খুব ভালো লাগে, মনে হয় কি যে আরও যদি 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমোতে পারতাম। এখনও কিন্তু আমার চোখের মধ্যে ঘুম, মনে হচ্ছে যে আরও 2 ঘন্টা ঘুমোতে পারলে আরও অনেক ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, এখন আর ঘুমানো যাবে না, শুটিং আছে, এজন্য ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তারপর বের হতে হবে। বাইরের ওয়েদারটা এত সুন্দর, এখনও কুয়াশায় ঢেকে আছে পুরো ঢাকা শহর, ভালোই লাগছে। আমি উঠে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। এরপর হচ্ছে আমি প্রতিদিন যেটা করি, এক গ্লাস পানি খেলাম। আর প্রতিদিন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক গ্লাস পানি খাই, তো পানিটাও খেয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি ফেসে আমার ল্যাকমির যে ক্রিমটা আমি এভরিডে অ্যাপ্লাই করি সকালে, সেই ক্রিমটা আমি এখন ভালোভাবে আমার ফেসে আমি অ্যাপ্লাই করছি। আর ফ্রেশ হওয়ার পরে আসলে মাইন্ডটাও অনেক, মানে কি বলবো, আরও শীতের সকাল ভালোই লাগছে। তো ভালোভাবে ক্রিমটা আমার মুখে আমি অ্যাপ্লাই করে নিলাম। প্রতিটা মানুষের প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিজেকে আগে ভালোভাবে যত্ন নিতে হবে, তারপরে আপনি আপনার দৈনন্দিন জীবনে যে যে কাজ আছে, যে যার প্রফেশন থেকে সেই কাজে যুক্ত হয়ে যাবেন। ক্রিমটা ভালোভাবে আমার মুখে আমি অ্যাপ্লাই করে এবার ঠোঁটে একটু লিপ বাম দিয়ে দিচ্ছি। আমার অনেক ফ্রেশ লাগতেছে। আর আজকে সকালের শীতের কুয়াশাটা আমার খুব ভালো লেগেছে। এরপর হচ্ছে আমি এখানে খেজুর নিয়েছি দুইটা, খেজুর দুইটা এখন আমি খাবো। খেজুর দুইটা খেয়ে নিলাম। খেজুর দুইটা খাওয়ার আগে আমি আবার ডিম সিদ্ধ বসিয়েছিলাম, তো আমার ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি ভালোভাবে ডিমটার আর থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, ভালোভাবে ডিমটা ছুলে নিচ্ছি। আর এর মধ্যে আমার খেজুরও খাওয়া হয়ে গিয়েছে। খেজুরটা খাওয়া শেষ করে এখন হচ্ছে আমি ডিমটা ভালোভাবে ছুলে নিলাম। ছুলে নিয়ে একটু হালকা পরিমাণ, এক চিমটি পরিমাণ লবণ আমি মিক্সড করে নিয়েছি। এরপর আমি ডিমটা খাচ্ছি। ডিমটা ভালোই লাগছে খেতে, টেস্টি লাগছে। আর আজকে এত শীত পড়েছে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখি যে কুয়াশায় পুরো ঢেকে আছে। আমার রুমের জানালা দিয়ে দেখলাম বাইরে একদম কুয়াশা শিশিরে একদম ঢেকে আছে। রাত থেকেই শীত ছিল, কিন্তু ঘুম থেকে ওঠার পরে সকালে দেখলাম অন্যান্য দিনের তুলনায় আজকে বেশি ঠান্ডা পড়েছে, শীত পড়েছে। তো যাই হোক, আমি ডিমটা খুব মজা করেই খাচ্ছি। ডিমটা খুবই টেস্টি ছিল, ইয়াম্মি ছিল। এবার তো আমার ডিম খাওয়া শেষ, এইবার আমার গরম গরম চা খেতে হবে। গরম গরম চা না খেলে আমার সকালে ব্রেকফাস্টটা একদমই আমি পরিপূর্ণতা পাই না। আর আমার তো সকাল বিকাল সন্ধ্যায় আমি চা খেতে ভীষণ পছন্দ করি।
তো এখন যেহেতু আমি ব্রেকফাস্ট করে নিলাম, তো এখন আমার গরম গরম চা খেতে হবে। তো আমি এদিকে চায়ের পানি বসিয়ে দিয়েছি, চায়ের পানি বসিয়ে দিলাম, চায়ের মধ্যে চায়ের পাতা দিয়ে দিলাম। আমি আবার একটু লিকার বেশি পছন্দ করি। তো এদিকে আমার চাটাও জাল হচ্ছে, চিনি চা পাতা দিয়ে দিয়েছি। চাটা ভালোভাবে লিকার আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। সকালবেলায় শীতের সকালে গরম গরম চা খাওয়ার মজাই আলাদা। যারা টি লাভার, যারা চা খেতে পছন্দ করেন, চা খেতে ভালোবাসেন, তারা জানে যে সকালবেলায় গরম গরম চা খাওয়ার মজা কত, আরও শীতের সিজন বলে কথা। তো এদিকে আমার চাটা হয়ে গিয়েছে। আমি আবার আগে থেকে কাপের মধ্যে পাউডার দুধ দিয়ে হালকা একটু পানি দিয়ে মিক্সড করে রেখেছি। এটা করলে চায়ের ফ্লেভার ভালো আসে এবং চা খেতে অনেক ইয়াম্মি লাগে। তো আমি দুধের মধ্যে এবার চাটা ঢেলে দিব। চাটা ভালোভাবে ঢেলে দিচ্ছি কাপের মধ্যে। তারপর হচ্ছে আমি একটা চামচ দিয়ে চাটা দুধের সাথে মিক্সড করে নিব। দেখেন চায়ের কালারটা কত ওয়াও আসছে, কত ইয়াম্মি লাগতেছে দেখতে, আর গরম গরম ভাপ উঠতেছে। শীতের সকালে এই গরম গরম চা খাওয়ার মজাই অন্যরকম। তো এইদিকে আমার চাটাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি চা খাচ্ছি মজা করে। আর বাইরে কুয়াশা দেখছিলাম, আমার মানে এত ভালো লাগতেছে। আজকে শীতের সকালটা অন্যান্য দিনের তুলনায় অনেক দারুণ, কারণ আজকে অনেক শীত পড়েছে, ঠান্ডা পড়েছে এবং কুয়াশায় ঢাকা। চাটা খুব মজা করেই খাচ্ছি। চাটা খেয়ে তারপরে হচ্ছে আমি রেডি হব, তারপর গাড়ি আসলে শুটিংয়ের জন্য বাসা থেকে বের হয়ে যাব। চা খেতে খেতে দেখলাম বাইরে অনেক পাখি কিচিরমিচির করে ডাকছে। সকালবেলায় এই পাখির ডাকগুলা এত ভালো লাগে, আরও শীতের সকালে। মাঝে মাঝে এই পাখির ডাকগুলো শুনতে পাই, সবসময় আবার শুনতে পাই না, তো ভালোই লাগে। আর আমি চা খাচ্ছিলাম আর বাইরে দেখছিলাম যে কত সুন্দর ওয়েদার, কত সুন্দর ভিউ, কত সুন্দর পাখির ডাক। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।